ছাড়বেন নাকি?
হ্যাঁ।
দিন কেমন করে যে চলে যায় বুঝতে পারছি না। সকাল হতে হতে সন্ধ্যা হয়ে যায়। এর ভিতরে আমার কখন যে সকাল হয় আর কখন সন্ধ্যা হয় আমি নিজেও টের পাই না। সবাই বলে আমি আজাইরা মানুষ, আমার কোনো কাজ নাই, কিন্তু আমি দেখি আমার যখন সকালে ঘুম থেকে উঠি আর রাত 12টা বেজে যায়, কখন যে রাত 12টা বেজে যায় আমি নিজেও টের পাই না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হলো আমার দৈনন্দিন জীবনে প্রতিদিনের কাজকর্ম, প্রতিদিন আমি যেভাবে রান্না করি সেইভাবেই, কোনো সাজানো গোছানো রান্নার রেসিপি এটা না, এটা আমি প্রতিদিন এভাবেই রান্না করি, সহজ উপায়ে সহজভাবে। তো আজ আমি রান্না করে নেব পাংগাশ মাছ ভুনা করব, আর সাথে হলো কলার মোচা ভাজি করব। কলার মোচা বলতে কলার গাছের ফুল যেটা থেকে কলা হয় সেইটা, এটাকে অনেকে আবার থোর বলে, আমরা কিন্তু এটাকে মোচাই বলি। আর কলা গাছের ভিতর থেকে যেটা বের করে ওটাকে আমরা থোর বলি। আমি কলার মোচা আজকে ভাজি করব আর পাংগাশ মাছ ভুনা করব। তো পাংগাশ মাছ ভুনা করার জন্য প্রথমে মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি মশলা কষিয়ে নিয়েছি। আর এই মশলাটা আমি হলো আগে সব মশলা একটা বাটিতে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া, তারপর জিরা, গরম মশলা, আদা রসুন সব কিছু। আর সাথে আমি কিন্তু বাদাম বাটা দিয়েছি এই মাছ ভুনাটায়। আর এই মাছ ভুনায় বাদাম বাটাটা দেওয়ায় আমার এই গ্রেভিটা খুব মজা হয়েছিল। তো এরকম যদি বাদাম বাটা দিয়ে গ্রেভিটা তৈরি করতে পারেন তাহলে অনেক মজা হয় পাঙ্গাস মাছটা, পাঙ্গাস মাছের স্মেলটাও ভালো আসে। তো যাই হোক, আমি পাঙ্গাস মাছটা ভালো করে ভেজে তারপরে মশলা কষিয়ে মশলায় তেল উঠে আসলাম, মাছটাও মশলার ভিতর দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। আর অন্য চুলায় আমি কিন্তু মোচা ভাজিটাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন যে অন্য চুলায় মোচা ভাজিটা বসিয়ে দিয়েছি। পাশে আবার কিন্তু আমি ভাত রান্না করার জন্য চালটাও ধুয়ে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দুই চুলার মাঝখানে আমার কিন্তু ভাতের হাঁড়িটা রাখা আছে। তো এটা আমি হলো ভাত রান্না করার জন্য চালটা ধুয়ে মাঝখানে রেখে দিয়েছি, যেন দুই চুলার তরকারি একটা যেটা আগে হবে সেই চুলা আমি ভাতটা বসিয়ে দেবো। তো প্রতিদিন আমি এভাবেই রান্না করি, আমার কোনো রান্নার ভিতরে আলাদা কোনো স্পেশাল কোনো কিছুই নেই। আমি সাধারণভাবে স্বাভাবিকভাবে রান্না করি। আর এখানে 4 পিস মাছ দেখে অনেকে বলতে পারেন যে পাঙ্গাস মাছ, তাও আবার 4 পিস রান্না করছেন। 4 পিস রান্না করছি যেহেতু আমরা মাছ খেলে দুজন মানুষ, দুপুরে 2 পিস খাবো, রাতে আবার 2 পিস খাবো, ব্যাস হয়ে যাবে। আর এই যে আমি মশা ভাজিটি চুলায় বসিয়ে দিচ্ছি। আমি প্রথমে পেঁয়াজ রসুন তেলে ভেজে নিয়ে তার ভিতরে আমি এই দিয়ে দিলাম হলো নারকেল বাটা আর হলো চিংড়ি মাছ বাটা। আমি চিংড়ি মাছ আর নারকেল একসাথে মিক্স করে বেটে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে একটু ভেজে নিয়ে আমি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো ব্যাস, আজকের রান্না এই পর্যন্তই। যদি আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেন না তারা অবশ্যই আমার পেজটি একটু ফলো করে দেবেন। Thank you for watching.